Asian zonal চ্যাম্পিয়নশিপের এই আসরটা বাংলাদেশে হচ্ছে তৃতীয়বারের মতো, যেখানে অংশ নিচ্ছেন ৬৪ জন দাবাড়ু। ৬ দেশের এই আসরে সিংহভাগ প্রতিযোগী বাংলাদেশের। নেপাল, শ্রীলঙ্কা থেকে অংশ নিচ্ছেন ৬ জন। কোনো দাবাড়ু পাঠায়নি মালদ্বীপ, ভুটান আর পাকিস্তান। সুইস লিগ পদ্ধতিতে অনুষ্ঠিত হচ্ছে এবারের আসর। ৯ রাউন্ড শেষে চূড়ান্ত বিজয়ী পাবেন বিশ্বকাপে অংশ নেওয়ার সুযোগ। পুরুষ ও নারী দুই ক্যাটাগরি থেকে বিবেচিত হবেন চ্যাম্পিয়নরা। বাকিদেরও হতাশার নেই কোনো কারণ, কেননা পারফর্ম করতে পারলেই বাড়বে রেটিং, একই সঙ্গে হাতছানি আছে আন্তর্জাতিক মাস্টার হবারও।
যখন দেশের বাইরে খেলতে যাই আমাদের কিন্তু প্রচুর খরচ পড়ে, এক একজনের ১.৫ লাখ টাকা করে খরচ পড়ে। দেশি পার্টিসিপেন্টরাই খেলতে পারছে, প্লাস হচ্ছে রাইজিং প্লেয়ার যারা আছে সবাই কিন্তু পার্টিসিপেট করেছে। 3টা টাইটেল মানে অ্যাচিভ করা যায় এখান থেকে।
ক্যান্ডিডেট মাস্টার টাইটেল পাওয়ার সুযোগ আছে, ফিদে মাস্টার পাওয়ার সুযোগ। এটা আমি ধারণা যে অন্তত 5-6 জন মেয়েদের মধ্যে টাইটেল তারা অ্যাচিভ করতে পারবে, আর ছেলেদের মধ্যেও 3-4 জন তো পারবেই। রেটিং বাড়াতে হলে আপনাকে আপনার যারা উপরের রেটিং যারা আছে তাদেরকেই আপনাকে হারাতে হবে, এছাড়া কিন্তু বিকল্প নাই। সুযোগটা করে দিলাম, সুযোগটা এখন তারা নিক।
গেলবার নেপালে বসেছিল এশিয়ান জোনাল চ্যাম্পিয়নশিপ। সেবার বাংলাদেশ থেকে অংশ নিয়েছিলেন ১৪ জন দাবাড়ু। ইচ্ছে থাকা সত্ত্বেও অর্থ সংকটের জন্য অনেক উঠতি খেলোয়াড় পাননি প্রতিযোগিতায় নাম লেখাতে। এবার যখন নিজের দেশে অনুষ্ঠিত হচ্ছে আসর, তখন আর সুযোগ হাতছাড়া করতে চান না প্রতিযোগীরা।
আমাদের দেশীয় খেলোয়াড়দের জন্য একটা বড় সুযোগ এবং আশা করি এটাকে আমরা কাজে লাগাতে পারবো। এখান থেকে ইন্টারন্যাশনাল মাস্টার, গ্র্যান্ড মাস্টার এগুলোর সম্ভাবনা আছে টাইটেল পাওয়ার। তাছাড়া চ্যাম্পিয়ন হলে এখান থেকে ওয়ার্ল্ড কাপের সুযোগ পাওয়া যাবে। এই টুর্নামেন্টটা দেশে হওয়াতে আমাদের সবার জন্যই সমান একটা সুযোগ তৈরি হয়েছে।
আগামী ২৩ মার্চ শেষ হবে ১০ দিন ব্যাপী এই আসর, যেখান থেকে দাবাড়ুরা যথেষ্ট উন্নতি করতে পারবেন বলে মত সংশ্লিষ্টদের। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।